মুন্সিগঞ্জের শ্রীনগরের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, ভূমিদস্যু, ঠক প্রতারক এবং স্থানীয়দের নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। শ্রীনগর প্রতিনিধি কায়মাজ ভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বেলা 11টার দিকে উপজেলার কুকুটিয়া ইউনিয়নের বিবন্দি বাজারে পোস্ট অফিসের সামনে এলাকাবাসীর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে 2 শতাধিক নারী পুরুষ অংশ নেয়। মানববন্ধন শেষে স্থানীয়রা একটি বিক্ষোভ মিছিল বের করে। স্থানীয় নারী ইউপি সদস্য রেখা বেগম, আলী হোসেন ঢালি, জয়নাল আবেদিন মোল্লা, মারফত আলী মোল্লা, জয়নাল দেওয়ান, আবুল কালাম, শহীদ শেখ, রফিকুল বাদশার, আমেনা বেগম, ইউসুফ শেখ সহ অনেকেই বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, উপজেলার বিবন্দি বাজার 1089, 90 এবং 91 দাগের 33% সম্পত্তি এবং 19% অর্পিত সম্পত্তি, মোট 52% সম্পত্তি এলাকার মৃত আব্দুল জলিল বাছারের ছেলে রমজান আলী বাসার গং ক্রয় সূত্রে মালিক হয়ে ভোগ দখল করে আসছে। কিন্তু এলাকার মৃত আব্দুল রহমান মোল্লার ছেলে ভূমিদস্যু, ঠক প্রতারক, আওয়ামী লীগ নেতা ও হানা গ্রুপের মালিক হারুনুর রশিদ সহ তার ভাই এবি সিদ্দিক রানা মোল্লা, এসাক মোল্লার ছেলে আহমেদ মোল্লা, মিলন মোল্লা, লিটন মোল্লা, আরিফ মোল্লা তাদের সহযোগীদের সঙ্গে নিয়ে ওই সম্পত্তি দখলের পায়তারা সহ বিভিন্ন অপকর্ম করে আসছে। তাদের এসব অপকর্মের প্রতিবাদ করে রমজান আলী বাসার সহ এলাকার অনেকেই তাদের দ্বারা হয়রানি এবং হেনস্থার শিকার হয়েছেন। বক্তারা আরও বলেন, হারুনুর রশিদ মোল্লা সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি নিয়ে এলাকায় এসে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দোভাষী হিসেবে চাকরি করেন বলে মিথ্যা পরিচয় দিয়ে প্রভাব খাটিয়ে এলাকার নিরীহ লোকজনদের হয়রানি করতেন। গত মঙ্গলবার হারুনুর রশিদ মোল্লা সহ তার লোকজন রমজান আলী বাছারের ওই সম্পত্তি দখলের উদ্দেশ্যে তার বাড়িতে হামলা করে এবং বাড়িতে থাকা দুটি ঘর সহ ঘরের মালামাল লুট করে নিয়ে যাওয়ার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার বাধার মুখে মালামাল নিতে না পেরে হুমকি ধামকি দিয়ে চলে যান।
বহন নিয়ে আসতো, গানম্যান নিয়ে আসতো, পিস্তলধারী লোক নিয়ে আসতো, অবৈধ অস্ত্র শস্ত্র নিয়ে সজ্জিত অনেক গ্রুপ নিয়ে এসে এলাকার মধ্যে মাঝে মধ্যে ত্রাসের সৃষ্টি করতো। তারপরে আমরা এই বাড়িতে ঘর দোয়ার ছিল, আমরা এই ঘর ঠিক করতেছিলাম এবং একটা নতুন ঘর উঠে দিয়েছিলাম। এই গত মঙ্গলবার দিন ও অনেক লোকজন নিয়ে আমাদের ঘরটা প্রায় ভেঙে ফেলেছিল এবং ঘরের ভিতরে ঢুকে লকার থেকে টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার সব কিছু লুট করে এবং ডাকাতি করে নিয়ে গেছে।